বাংলাদেশে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সহ যে উনপঞ্চাশটি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, আমরা একযোগে যে আমাদের যে শাটডাউন কর্মসূচি এটা পালন করছি ইনশাল্লাহ।
যতটুকু বিবেচনা করেছি সেটা আমাদের ক্যাম্পাস তো শাটডাউন রয়েছে, পাশাপাশি আমাদের দাবি যদি বাস্তবায়ন না হয়, এই পলিটেকনিক ইনস্টিটিউটগুলো মেনটেন করছে কারিগরি শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা অধিদপ্তর। তো ভবিষ্যতে যদি আমরা আশানুরূপ কোনো ফলাফল না পাই সেগুলো তালাবদ্ধ থাকবে। এবং এছাড়া যদি আমাদের অধিদপ্তর, বিটিইবি আমাদের কোনো আশানুরূপ ফলাফল দিতে ব্যর্থ হয়, তাহলে আমাদের যারা পেশাজীবী ভাইয়েরা আছে তাদের।
আমাদের যে আট মাসের যে আন্দোলন, দীর্ঘ আন্দোলন, সেই দীর্ঘ আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিছুদিন আগে একটি কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটির দুই দিন আগে তার একটি প্রথম মিটিং আয়োজন হয়। তো আমরা আশাবাদী যে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য তারা তাদের যথাসম্ভব কাজ করবে। কিন্তু আমরা ঘুমিয়ে যেতে পারি না। আমরা যে সারা বাংলাদেশে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো আছে তারা চায় যে এখনই তারা একদম যদি নিভে যায় তাহলে আমাদের দাবিগুলো কোনোভাবে বাস্তবায়িত হবে না। তাই সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর সম্মতি সাপেক্ষে আমরা এই শাটডাউন কর্মসূচি পালন করার জন্য কাজ চালিয়ে যাচ্ছি, সিদ্ধান্ত নিচ্ছি। একুশ দিনের সময় চেয়েছে, আমরা সে পর্যন্ত এই কার্যক্রম চালিয়ে যাব এবং একুশ দিন পরে যদি আমরা দেখি যে আমাদের দাবিগুলো সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে না, তারপরে আমরা পরবর্তী কর্মসূচির দিকে আগাবো।
গত দুই দিন আগে একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে আমরা আশানুরূপ কিছু মানে এই আশানুরূপ তথ্য বা বা ফলাফল আমাদেরকে প্রদান করা হয়নি এবং এই কমিটির যেই টাইম নিয়েছে একুশ দিন, এর মধ্যে সাত দিন চলে গেছে, আর আছে চোদ্দো দিন। এই চোদ্দো দিনের মধ্যে যেন এই মাস্টার প্ল্যান এবং এগুলার রূপরেখা যেন আমাদের সামনে প্রদান করা হয় দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যে, সেজন্য আমরা আজকে পুরা বাংলাদেশ একযোগে ব্লকেড কর্মসূচি পালন করছি এবং আমাদের দাবি দাওয়া মানার পরিপ্রেক্ষিতে এটা কতদিন চলবে বা কবে এটা এই আপনার ওপেন হবে এই ব্লকেড কর্মসূচিটা, সেটা আমাদের কেন্দ্রীয় থেকে জানানো হবে এবং আশা করি যত তাড়াতাড়ি সম্ভব ঊর্ধ্বতনরা আমাদের দাবিগুলা মেনে নেবে। এই দাবি মানলেই সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। এটার পরিপ্রেক্ষিতে আমাদের এই আজকে এই এই ব্লকেড কর্মসূচি।
আমরা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সহ বাংলাদেশের যতগুলি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে কঠোরতর কঠোর অবস্থানে অবস্থান করবো ইনশাল্লাহ। আমাদের এখনও পরিকল্পনা নাই। আমরা যেহেতু শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক কালকে আমাদের শিক্ষা উপদেষ্টা আমাদের কারিগরি শিক্ষাকে নিয়ে একটু আমাদের দিকে কথা বলেছেন এবং তার কথাতে আমরা একটু আশ্বাস পেয়েছি, এজন্য আমরা আর কি এখনও চিন্তা ভাবনা করছি না যে আমাদের দাবিটা মেনে না নেওয়া হবেই না, এমন কোনো কিছু আমরা ভেবে নিচ্ছি না। কিন্তু আমাদের কর্মসূচির মোতাবেক আমাদের বাংলাদেশ বাংলাদেশে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সহ যে উনপঞ্চাশটি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, আমরা একযোগে যে আমাদের যে শাটডাউন কর্মসূচি এটা পালন করছি ইনশাল্লাহ।